বাংলাদেশি বা বিদেশি বলে তকমা লাগিয়ে তাদের ওপর হামলা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে। এগুলো ভারতীয় জনতা পার্টির সরকার, ভারতীয় জনতা পার্টি করছে। কিন্তু যারা অন্য রাজ্যে অন্য ভাষায় কথা বলেন তারা তো পশ্চিমবঙ্গে যুগ যুগ ধরে আছেন। আমরা তো বলি তারা বঙ্গবাসী, আমাদের তরফ থেকে তো আমরা বিভাজন করি না। কিন্তু বাংলা ভাষায় ভারতীয় হয়েও কথা বললে তাদেরকে বিদেশি বলে অন্য রাজ্যে গেলে তকমা লাগিয়ে দিয়ে অত্যাচার করা হবে আর আমরা প্রতিবাদ করব না, সেটা তো হবে না। বিজেপিকে দেখে শিল্পপতিদের আসতেও হয় না, বিজেপির কথা শুনে কেউ যাবেনও না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দেশের শ্রেষ্ঠ শিল্পপতিরা বাংলায় আসছেন, লগ্নি করছেন, একের পর এক বড় প্রজেক্ট হচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করছে। এখানে বিজেপি হচ্ছে সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক। বরং বিজেপি চাইছে না বাংলায় শিল্পায়ন হোক, বাংলা শিল্প আরো দ্রুত বাড়ুক, এটা বিজেপি চাইছে না। কিন্তু সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ শিল্পপতিরা মনে করছেন বাংলাকে শিল্পবন্ধু ডেস্টিনেশন করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আম্বানি থেকে মিত্তাল, দেশের যত শ্রেষ্ঠ শিল্প গোষ্ঠী আছে, তারা টাটা থেকে শুরু করে অন্য যেখানে যাদের যারা যত বিড়লা সবাই যারা আছেন, তারা বাংলাকে এই লগ্নির জন্য করছেন এবং পরপর পরপর কাজ হচ্ছে। মহিলা কমিশনকে আমরা চিঠি পাঠাবো ভাবছি যে আপনাদের কি টিএডিএ বিলটা শুধু পশ্চিমবঙ্গের জন্য অ্যালাউ করে সরকার? যখন পুনেতে বাড়িতে ঢুকে ডেলিভারি বয়সে যে রেপ করছে, যখন মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে গলা কেটে খুন করছে, যখন উত্তরপ্রদেশে পুলিশ একজন ছাত্রীকে ধর্ষণ করছে, পরের পর ঘটনা দেশে ঘটছে, তখন এই জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে? কসবার ঘটনা সামাজিক অপরাধ, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে। ওনারা দলদাস, ওনাদের বিজেপির কথায় চলতে হয়, ওনাদের অ্যাপয়েন্টমেন্ট বিজেপির উপর ডিপেন্ড করে। তো বিজেপিকে খুশি কিসে করা যাবে তার উপর দাঁড়িয়ে তো তদন্ত চলবে না। জাতীয় মহিলা কমিশন আগে আমাদের কৈফিয়ত দিন যে পুনে, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এগুলোতে ওনারা গেছেন কিনা। তারপরে তো রইল গুজরাটের বিলকিস, তারপরে তো মণিপুর, তারপরে তো ত্রিপুরা, তারপরে তো ওড়িশা, পরের পর ঘটনা ঘটছে। ইয়ার কি মারছেন আপনারা? যেখানে বাংলায় পুলিশ সঙ্গে সঙ্গে খারাপ ঘটনায় অ্যাকশন নিয়েছে, যেখানে আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, আপনারা এখন নাটক করতে আসছেন। আর আপনাদের নিজেদের রাজ্যগুলোতে একের পর এক ধর্ষণ হচ্ছেন, কই সেখানে গিয়ে কৈফিয়ত চাইতে পারছেন না। পুলিশ যেটা ঠিক মনে করছে সেটা করেছে। পুলিশের যে স্টেজে যেটা জানাবার মনে হয় পুলিশ জানাবে, যে স্টেজে যেটুকু জানাবার দরকার পুলিশ জানাবে, বাকি পুলিশ দেখছে। এখানে ওনাদের জ্ঞান দেওয়ার দরকার নেই। ওনারা আগে কৈফিয়ত দিন, বাইরের এইগুলোতে ওনারা গেছেন কি যাননি। শমীক ভট্টাচার্য এই যে কথাটা বলছেন যে হিন্দুত্ববাদ বলে কিছু হয় না, বহুত্ববাদ, এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান না, তাহলেই তো মিটে যায়।
এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান। আমরা কি বলছি? আমরা বলছি আমি হিন্দু, আমরা হিন্দু, আবার অনেকে মুসলিম, আবার অনেকে খ্রিস্টান। ধর্ম যার যার, কিন্তু এই সমাজটা তো সবার। এই শব্দটা এতদিন ধরে বিজেপি বলেনি, ওরা বিশ্বাস করে না, বলছে না। এবং শমীক ভট্টাচার্য যেটা বলছেন ওটা ড্যামেজ কন্ট্রোলের জন্য বলা, ওইটা দিয়ে বিজেপি চলবে না। বিজেপি এই ধর্মীয় লাইনেই চলবে। এবং শমীক ভট্টাচার্য আমাদের এই জ্ঞানগুলো না দিয়ে শমীক ভট্টাচার্য এই শব্দটা, যে শব্দবন্ধটা সুবক্তা শমীক ভট্টাচার্য শান্তির জলের মতো দিলেন, সেই শান্তির জল দুফোঁটা দিয়ে বিরোধী দলনেতার মুখ দিয়ে এইটা একবার উচ্চারণ করিয়ে দেখেন না। সারা দেশে শিল্পের অবস্থা খারাপ, সারা দেশে বেকার বাড়ছে, সারা দেশে মাথাপিছু আয় কমেছে। উল্টো দিকে বাংলায় শিল্পে লগ্নি, শিল্পস্থাপন বাড়ছে, কর্মসংস্থান বাড়ছে, মাথাপিছু আয় বাড়ছে। ফলে বিজেপি যদি কোনো রকম কোনো তথ্য পরিসংখ্যান মানুষকে দিতে চায়, তাহলে জাতীয় গড় এবং পশ্চিমবঙ্গের পরিসংখ্যান দুটো যেন পাশাপাশি দেয়। আর ওদের কাজ হচ্ছে ভোটে হারা। তো ভোটের আগে ওদের ইস্তাহার বের করাও যা, ভোটের পরে ইস্তাহার বের করা যায়। তাড়াহুড়ো করবে না, ভোটটা হয়ে যাক, মমতাদি শপথ নিয়ে নিক চতুর্থবারের জন্য, তারপর ঠান্ডা মাথায় ইস্তাহার ফিস্তাহার ভালো করে যত্ন করে বাঁ দিয়ে ভালো ছাপা দিয়ে ছবি দিয়ে তারপর করবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.